দাঁড়ান দাঁড়ান বন্ধুরা, আমার এই ভিডিওটা স্কিপ করে যাবেন না, একটু দেখুন। আজকে আমি না রান্না না কমেডি এগুলো কিন্তু নিয়ে আসিনি। আজকে দেখুন আমি কি এনেছি। পুজো তো চলেই এলো, তো আমরা সংসারের এত কাজ কর্ম করি, করার পর আমাদেরকেও তো একটু স্কিনের যত্ন নিতে হবে। তার জন্য এলাম ছোট্ট টিপস নিয়ে আপনাদের সামনে এলাম। তো আমি কি নিয়ে এলাম আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে আমি বেসন দিয়েছি, কফি দিয়েছি, কাঁচা দুধ দিয়েছি, আর মধু দিয়েছি, আর ভিটামিন ই একটা ট্যাবলেট দিয়েছি। তো এবার আমি এটা কিভাবে দিব আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখটাকে পরিষ্কার করে নিয়েছিলাম, পরিষ্কার করে ধুয়ে আমি কিন্তু এসেছি। চুলগুলো সামনে চলে আসবে, সেই জন্য আমি একটা হ্যাভেন লাগিয়ে নেই। কি বলুন তো, পার্লারে গেলে এখন কিন্তু প্রচণ্ড ভিড় পড়ে যায়, আর হচ্ছে টাকাটাও বেশি নিয়ে নেয়। সেজন্য আমি ভাবলাম বাড়িতে কিছু লাগিয়ে নেই। এই যে এটা হাত দিয়েই লাগিয়ে নিই। আপনারা একবার হলেও এটা কিন্তু মুখে লাগাবেন আর দেখবেন, এটা সপ্তাহে দুদিন আপনারা কিন্তু লাগাতে পারেন, তারপরে দেখবেন মুখটা। আপনাদের যাদের যাদের এই যে কালো কালো দাগ থাকে মুখের মধ্যে, এটা যদি আপনারা সপ্তাহে দুদিন করে লাগান তো ওই দাগগুলো কিন্তু উঠে যাবে। কারণ আমি এই উপকারটা পেয়েছি, এই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করছি। কিন্তু আমি কোনো কিছু না ট্রাই করে আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করি না। এটা আমি সপ্তাহে দুদিন করে লাগাই, আর লাগিয়ে কিন্তু আমি দেখেছি আমার অনেক উপকার হয়েছে। আপনারাও একবার লাগিয়ে দেখবেন, আপনাদেরও কিন্তু উপকার উপকারে আসবে। আর লাগানোর পর আপনারা যারা যারা এটা লাগাবেন তাদের যদি কোনো উপকার হয় আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই যে বন্ধুরা, এই যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে দেবো। আধা ঘন্টা আপনাদের যাদের যাদের সময় থাকবে না তারা তারা পনেরো মিনিট রাখতে পারেন। আধা ঘন্টা পর আবার আসছি। এই যে আমার আধা ঘন্টা হয়নি, আমি পনেরো মিনিটের মধ্যে ধুয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের সময় থাকলে আধা ঘন্টা রেখে দিবেন। আমার সময়টা সময় নেই, সেজন্য আমি পনেরো মিনিটের মধ্যেই ধুয়ে নিচ্ছি। তো এখন আমি একটু ধুয়ে আসি। মুখটা ধুয়ে এলাম, দেখুন দেখুন খুব সুন্দর সফট হয়ে গেছে মুখটা। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আর একবার যদি একবারই কিন্তু কিছুটা ফল আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি সপ্তাহে দুদিন করে এটা লাগান তাহলে তো কথাই নেই। যাদের যাদের মুখের মধ্যে এই যে কালো কালো দাগগুলো আছে তারা বিশেষ করে কিন্তু এটা সপ্তাহে দুই দিন লাগাবেন। একবার লাগিয়ে দেখবেন, দেখে তারপরে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন উপকার হলো। তো এবার তবে আসি, টাটা।